তো এই যে আমাদের সুমন এসেছে ওর দাদাকে রাখি পরাতে। তো এই যে দেখো থালা কি সুন্দর করে সাজাচ্ছে, বাহ থালাটা তো তোমার সুন্দর। আর এই যে ওনার দাদা বসে আছে এখানে। আমাদের সুমন রানী এটা নিজের হাতে কিন্তু রাখিটা বানিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে।
এদিকে তাকাও, কেমন কালো কালো আছে দুজনকেই।
এই একটা
এই তো মামা নেবো নেবো।
তোকে তো উচিত পায়েসটা খাওয়ানো।
একটু ধান দুব্বা লাগতো নাকি রে?
না এটা
না না ধান দুব্বা লাগে না।
তোর জন্য স্পেশাল পায়েস।
তাকা ওদিকে তাকা, একটু দিয়ে
তাকা। হ্যাঁ তাকাবি তো।
আরেকবার দিচ্ছি দাঁড়া।
কি করবো?
অতগুলো সিঁদুর ঢেলেছিস কেন?
প্যাকেটে ছিল যাতে ক্যামেরা একটু দেখা যায় তাই জন্য ঢেলেছি।
এদিকে তাকা, তেল দিতে হয়, একটু তেল দিতে হয়।
এবার মা
তুই পড়াবি না, তোকে পড়াবে দিদি। তুই পড়াবি নাকি?
চুপ করে বসো। আবার সব ফেলে
তুই দাদাকে দিতে থাকতে পারছিস না ততক্ষণ?
হ্যালো হ্যালো, কেমন আছো দাদা? আমি খাবো।
দাঁড়া, ভিডিও করবো।
নে জল খা।
লুচি খাবে নাকি? লুচি খাইয়ে দেবো?
এই তুই খাওয়াতে গেলে দেরি হবে। হ্যাঁ তোকে খাওয়াতে হবে না, ওরা নিজেরা নিজেরা খাবে।
হ্যাঁ টাকা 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 দুজনে টাকা।
ওরা টিপবে না, টিপবে না, খা।
চল তোর পাঁচ চুকে গেছে যা।
এই তো সুন্দর হয়েছে।
ভাইকে খাওয়ালি?
আমাকে দিদি বললো।
গিফট গুলো তোল।
এই দেখ। আর নৈরিতকে তো গিফট দেওয়া হয়নি। নৈরিত
তোমাকে তো গিফট দিয়েছে।
নৈদিকা তুই রাখি পরিয়ে দিলি তো?
কি?
এনে
thank you. এইটা আমার স্পেশাল
কি হয়েছে?
মালাই। মালাই
মালাই? আমি বললাম টক দই মনে হয়। ও
হ্যাঁ তিশা।
কি?
রিক খেয়ে এখন বলবে টেস্ট কেমন হয়েছে। কেমন হয়েছে?
এটা হচ্ছে মালাই, মালাই।
সেই ঘনত্বটা।
তোর জন্য রাখবো।
তো এই মালাইয়ের সঙ্গে সঙ্গে রয়েছে এখানে খোলজা সিমসিম, এই দেখতে পাচ্ছ। এটার নাম হচ্ছে কি জানো, কদম।
আমাদের
এটা কি, এটার নাম কদম, কদম কি এটার নাম কি ভুলে যাচ্ছি।
কদম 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 কি
ও ক্ষীর কদম। হ্যাঁ, তো চারটে ছিল, একটা আমি খেয়ে নিয়েছি, একটা রিক খেয়ে নিয়েছে।
জলটা দে। আটা খেয়ে
তো আজকে দুপুরে আমার খাবার দেখো, আলু দিয়ে টমেটো দিয়ে ডালিয়া হয়েছে, আর মাছ ভাজা, তেলাপিয়া মাছ, আর শাক বানিয়েছে। তো শাকটা তো সিম্পল বানিয়েছে, তো একটু শাক দিয়েছে আমাকে। তো ওটা গাছের কুমড়ো শাক, মানে শুধু আলু দিয়ে বানিয়েছে। আর আমার তেলাপিয়া মাছটা দেখছো, বিশাল বড় তেলাপিয়া মাছ দিয়েছে আমাকে।
খাবি?
তেলাপিয়া মাছ খেতে আমার খুব ভালো লাগে, মিষ্টি একটা মাছ, কাঁটাও কম থাকে। এই মাছটা আমার খুব প্রিয় মাছ।
কি জানি কি করতে হবে বাইরে যাচ্ছে।
তো একটু ডালিয়া নিলাম আর মাছ নিলাম, তো খাবো এবার।
কাঁচা লঙ্কা দে তো।
তো একটু শাক নেব। তো শাক দিয়েছে আমাকে অল্প করে, বলেছে খেতে পারলে খাও, নাহলে খাবে না। শাকটা মানে শাক তো সিম্পলই হয়, সিম্পলই বানিয়েছে, অল্প তেল আর নুন দিয়ে। তো একটু শাক খাবো। আর ওরা কি খাচ্ছে দেখাচ্ছি। ওই দেখো, ওদের কিন্তু রুই মাছ, ঠিক আছে? রুই মাছ আমার খেতে সবসময় ভাল লাগে না, আমার একটুখানি না জ্যান্ত মাছ, আধহালা টাইপের মাছগুলো না খেতে খুব ভালো লাগে। তার জন্য আমার জন্যে তেলাপিয়া মাছ নিয়ে এসে পিস, কত বড় পিস দেখো। এই লাল ঝোল কত প্রিয়, কিন্তু এই লাল ঝোল খেতে পারবো না। ও শাক নিয়ে নিয়েছে, শাকটা দেখেছো সবুজে সবুজ হয়েছে, মা বানিয়েছে পুরো একদম সবুজ, আমি বানালে এত সবুজ লাগে না। আর দেখো লাল লাল আলু সেদ্ধ মাখা, আবার দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছে, আবার শুকনো লঙ্কা নিয়েছে, দেখেছো? তারপরে শাক দিয়ে খাওয়ার পরে মাছ দিয়ে খাবে। তো এই যে মায়ের শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন মাছ দিয়ে খাবে।
দাঁড়িয়ে খেয়ে নে না।
আলু সিদ্ধ খাওনি এখনো? শুধু শাক দিয়ে খেয়েছো? এই যে আমাদের রাতের খাবার নিয়ে বসে পড়া হয়েছে। তো আজকে আমাদের এই যে তরকারি তো বাড়া হয়ে গেছে, এই যে বাটি বাটিতে তরকারি দেখছো, এই যে রিক খাচ্ছে, এই দেখো রিক খেয়ে নিল। তো রিক আজকে সবাইকে পরিবেশন করলো, খেতে দিল। এই যে তরকারি, আলুর তরকারি হয়েছে কালো জিরে দিয়ে, আর রুটি। তো এটা হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। তো এই যে আমার তরকারি, তেলগুলো মনে হচ্ছে যেন কত তেল, মানে আলোতে আলোতে চিকচিক করছে বলে ওর জন্য মনে হচ্ছে যেন খুব তেল, কিন্তু না, পুরো আছাড়া তরকারি আর হলুদ দিয়ে জাস্ট একটুখানি তেল দিয়েই। আর এই দেখো আমি রুটিগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে নিয়েছি নরম হবে বলে। চিকচিক করে বালি, আলোতে কি সুন্দর চিকচিক করছে, যেন সোনা খাচ্ছি, সোনা, সোনার ঝোল।
শোনাচ্ছ?